বন্ধুরা, আজ আমি তোমাদেরকে দেখাবো ফ্যাক্টরিতে কীভাবে Fair & Lovely এবং shampoo তৈরি করা হয়। তো বন্ধুরা, খুব সহজ উপায়ে কিন্তু Fair & Lovely এবং shampoo তৈরি করা হয়, যেটা কিন্তু আমাদের অনেকেরই কাজে লাগে আমাদের চুল পরিষ্কার করতে কিংবা আমাদের মুখের ফেসের গ্লোরিং আনতে। চলুন বন্ধু, আজকে আমি তোমাদেরকে দেখাবো কীভাবে ফ্যাক্টরিতে Fair & Lovely এবং shampoo তৈরি করা হয়। তাহলে আর দেরি নয়, ভিডিওটি শুরু করা যাক। প্রথমে বড় বাক্সে সিটাইল অ্যালকোহল, সেপিক অ্যাসিড এবং শ্যাম্পুর বিভিন্ন রকমের কালার এতে অ্যাড করা হয়। তারপরে ইউরিয়া ঢেলে ভালোভাবে মিক্সড করে নেওয়া হয়। তারপরে একটি কনভেট বেলের ওপরে বোতলগুলিকে রাখা হয় এবং বোতলগুলিকে সামনের দিকে পাঠিয়ে দেওয়া হয় এবং বোতলগুলিতে shampoo মুখ ভর্তি করে সামনের দিকে কনভেট বেলের মাধ্যমে পাঠিয়ে দেওয়া হয়। তারপরে একে একে বোতল সামনের দিকে কনভেট বেলের মাধ্যমে পাঠানো হয়। এভাবেই shampoo ভর্তি এক একটি বোতল সামনের দিকে পাঠানো হয়। তারপরে এক একটি বোতলে কোম্পানির দেওয়া স্টিকারগুলিকে লাগিয়ে সামনের দিকে পাঠানো হয়। এইভাবে মূলত shampoo বানানোর প্রসেসটি তৈরি করা হয় ফ্যাক্টরিতে। এবারে আমরা আসি ফ্যাক্টরিতে Fair and Lovely কীভাবে তৈরি করা হয়। আপনারা কি জানেন যে Fair and Lovely কীভাবে তৈরি করা হয়? যদি জেনে থাকেন তাহলে অবশ্যই আপনারা ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। মেয়েদের গায়ের রং ফর্সা করার জন্য Fair and Lovely অনেক কিছু দরকার পড়ে। তো প্রথমে আমাদের তৈরি করে citric acid, alcohol acid, nitric acid, glycerin, mineral oil, alcohol, glycerin, citric acid এবং জল। বিশেষভাবে এই সমস্ত ধরনের জিনিসপত্র দিয়ে ভালোভাবে ওটিকে মিক্সিং করে তারপরে ওটিকে ঢালা হয় একটি পাত্রে। তো বন্ধুরা, ওটিকে ঢালার পর ওতে দুধ মাখানো হয় এবং ওই দুধের সঙ্গে ভালো করে জল মিক্সিং করে ওতে সমস্ত Fair and Lovely উপাদানগুলি ভালোভাবে মিক্সড করা হয় এবং মিক্সড করে ওই পাত্রগুলির মধ্যে এমন একটি জায়গায় পাঠানো হয় যেগুলিতে ওই প্লাস্টিকের বাক্সে ভালোভাবে ভরে দেওয়া হয়। ওইগুলিকে ভালোভাবে ভরে কনভেয়ার বেল্টের মাধ্যমে সামনের দিকে পাঠানো হয়। সামনের দিকে পাঠানোর পর ওগুলিকে একটি মেশিনের মাধ্যমে ওর মুখগুলি বন্ধ করে দেওয়া হয়। তারপরে ওগুলিকে একটি বাক্সের মধ্যে ভালোভাবে প্যাকিং করা হয়। তো এই বাক্সগুলিকে প্যাকিং করার জন্য ভালোভাবে মূলত মেশিনের সাহায্যে ওগুলিকে প্রস্তুত করা হয়। তো তারপরে মোটামুটিভাবে বাক্সগুলি প্রস্তুত হওয়ার পর ওগুলিকে খামের মধ্যে ভরে বাজারে বিক্রি করতে নিয়ে আসা হয়। তো মূলত এইভাবেই Fair and Lovely cream তৈরি করা হয়। তো বন্ধুরা, আজকের ভিডিওটি কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্টে জানাবে।
জানাবেন এবং যদি ভালো লেগে থাকে তোমরা অবশ্যই একটি সাবস্ক্রাইব করবেন এবং একটি লাইক দিয়ে আমাকে সহযোগিতা করবেন, যাতে আমার ভিডিও বানানোর মোটিভেট আমি পাই। তো বন্ধুরা, টাটা, বাই বাই। আজকের মতো দেখা হচ্ছে এই পর্যন্ত। তো নেক্সট ভিডিওতে তোমাদের সঙ্গে আবার দেখা হবে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থাকো, tata, bye bye, take care.